আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ শৈত্যপ্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। বাংলা উপমহাদেশের আকাশে তৈরি হয়েছে চরম অস্থিরতা। গত একত্রিশ ঘন্টার মধ্যে চার দফা ভূমিকম্পে কেঁপে উঠেছে বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা রাজ্য। এদিকে বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ইতিমধ্যেই থাইল্যান্ডের কুয়ালালামপুর উপকূলের নিকট একটি লঘুচাপ তৈরি হয়েছে, যা পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে স্পষ্ট নিম্নচাপের রূপ নিতে পারে। আবহাওয়াবিদদের ধারণা, এই নিম্নচাপ থেকে সৃষ্টি হতে পারে ঘূর্ণিঝড় সেনিওর। ঘূর্ণিঝড়টি শক্তিশালী রূপ নিলে এর সর্বোচ্চ বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো বিশ কিলোমিটার। একই সাথে এর গতি পরিবর্তন করে বাংলার উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এর প্রভাবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। উত্তাল হয়ে উঠতে পারে বঙ্গোপসাগর এবং জারি হতে পারে নতুন সতর্কতা। বাংলাদেশ আবহাওয়া পর্যবেক্ষণ টিম জানিয়েছেন, নভেম্বরের শেষ ভাগ থেকে ডিসেম্বরের শুরুতে আকাশে বৃষ্টিবাহী মেঘের সক্রিয়তা বাড়তে পারে, ফলে বিভিন্ন অঞ্চলে হালকা থেকে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আগ পর্যন্ত তাপমাত্রা কিছুটা বাড়লেও ঘূর্ণিঝড় শেষে দেশে তীব্র শৈত্যপ্রবাহ নেমে আসতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো আজ তেইশ নভেম্বর রবিবার এবং আগামীকাল চব্বিশ নভেম্বর সোমবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল আকারে। প্রিয় দর্শক, চলে আসলাম বায়ু মডেল চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ নভেম্বর ঘূর্ণিঝড় সেনিওরটি বাংলার উপকূলীয় অঞ্চলের দিকে আস্তে আস্তে কিন্তু অগ্রসর হতে শুরু করবে। এই সময় কিন্তু বাতাসের গতিবেগ থাকবে কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট এবং সর্বোচ্চ গতিবেগ থাকবে আমরা দেখতে পাচ্ছি একশো একশো থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত। এছাড়াও ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে কিন্তু বাংলার উপকূলের দিকে আসতে শুরু করবে। মঙ্গলবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ভারতের দিকে কিন্তু আস্তে আস্তে অগ্রসর হওয়া শুরু করেছে এবং বাংলাদেশের উপকূলবর্তী অর্থাৎ বরিশাল, খুলনা, এদিকে মেহেরপুর এই সকল অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি তাণ্ডব চালানো শুরু করবে। প্রিয় দর্শক, এবার চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আপনাদের জানাবো সোমবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে রংপুর বিভাগের আমরা দেখতে পাচ্ছি রংপুর, সৈয়দপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে দেখতে পাচ্ছি চার রাজীবপুর, এদিকে বাহাদুরবাদ এই সকল অঞ্চলে কিন্তু ভারী কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, মাদান, এদিকে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এদিকে ঢাকা বিভাগ সহ এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, বরিশাল এবং খুলনা বিভাগে আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগেও কিন্তু আংশিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, এদিকে দুর্গাপুর, সিউড়ি এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। প্রিয় দর্শক, এরপর মঙ্গলবার ভোররাত থেকে সকাল ছয়টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, এদিকে পীরগঞ্জ, বিরামপুর, চারাজিপুর, চিলমারি এই সকল অঞ্চলে আংশিক ঘন কুয়াশার দেখা মিলবে। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে কিন্তু ব্যাপক পরিসরে ঘন কুয়াশার দেখা মিলবে। বিশেষ করে সিলেট, বেলাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এদিকে চটকবাজার, বানিয়াগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কামালগঞ্জ এই সকল অঞ্চলে কিন্তু ভারী ঘন কুয়াশা দেখা মিলবে, কোথাও কোথাও সত্তর থেকে আটাত্তর পার্সেন্ট পর্যন্ত। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা এই সকল অঞ্চলে কিন্তু আংশিক ঘন কুয়াশা দেখা মিলবে। সেই সাথে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে সাত থেকে আট পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশা দেখা মিলবে। এদিকে খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের চিটাগাং, এদিকে ফটিকছড়ি, মানিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি আংশিক ঘন কুয়াশা দেখা মিলবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এদিকে শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, নালহাতি, দোলাইন, এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়ি, কোচবিহার এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। এদিকে ত্রিপুরা রাজ্যে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু ফকফকা পরিষ্কার থাকবে। প্রিয় দর্শক, এরপর চলে আসলাম তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, এদিকে দিনাজপুর, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সকল অঞ্চলে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের সিংড়া, এদিকে বগুড়া, মোহনপুর, পুটিয়া, এদিকে আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, পত্নীতলা এই সকল অঞ্চলেও সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের আমরা দেখতে পাচ্ছি ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া এই সকল অঞ্চলে ষোলো ডিগ্রি সতেরো ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জকিগঞ্জ, বড়লেখা, এদিকে বেলাগঞ্জ, জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে সতেরো ডিগ্রি সেলসিয়াস। তবে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, এদিকে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, এদিকে লোহাগাড়া, যশোর এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও সতেরো ডিগ্রি, কোথাও কোথাও আঠারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এদিকে মতিরহাট, বরিশাল, লালমোহন এই সকল অঞ্চলে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে কোথাও কোথাও আঠারো এবং কোথাও কোথাও উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এদিকে পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তবে ত্রিপুরা রাজ্যে সতেরো ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকবে। এরপর মঙ্গলবার সকাল ছটায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে রাজশাহী বিভাগে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে মেহেরপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে রাজশাহী, সেই সাথে বরিশাল, মতিরহাট, লোহাগাড়া, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ এই সকল অঞ্চলে সতেরো ডিগ্রি সেলসিয়াস। তবে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি আঠারো ডিগ্রি সেলসিয়াস, সাথে ময়মনসিংহ বিভাগেও কিন্তু আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যেতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান এই সকল অঞ্চলে কোথাও কোথাও ষোলো ডিগ্রি এবং কোথাও কোথাও সতেরো থেকে আঠারো ডিগ্রি বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।